রাঙ্গুলি সাতশো, রাঙ্গুলি কপি কিনবেন কত? মাত্র দুইশো বিশ।
দুইশো বিশ। জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোর্সে।
হ্যাঁ, নিবেন চারশো, বেচবেন ছয়শো, পিস প্রতি দুইশো টাকা লাভ, কিনে জিতবেন পঞ্চাশ টাকা একশো টাকা।
ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে আরি কাজ তো হবেই, নিচে যেটা প্লাস পাবেন সেটা হচ্ছে অনেক সুন্দর বোরিং এর কাজ।
বলি হ্যাঁ, কত মোটা।
King size, big size, free সাইজের একটা থ্রি পিস পাকিজা। সালোয়ার নিচে সুন্দর করে বোরিং এর কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস।
হ্যাঁ, থ্রি পিসে ডাক পারে, আয় আয়, এগুলো যেই থ্রি পিস, ঠিক আছে? মাল নিবেন বেচবেন নিশ্চিন্তে, যেই মাল না বেচতে পারবেন আমার দাম চেঞ্জ করে নিয়ে যাবেন, ঠিক আছে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো।
অনেকদিন পর রাতুল ভাই আমাদেরকে ডেকেছে, আজকে অফার হবে ফাটাফাটি।
হ্যাঁ,
পুরো ভিডিও দেখলে কাস্টমাররা জিতবে। তার আগে ঠিকানাটা একটু শুনি আমরা।
আজকে হচ্ছে কি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ভাই নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, দুই নাম্বার গলি, উনত্রিশ নাম্বার দোকান, জিয়া থ্রি পিস। তবে যদি কেউ না চিনেন, গাউসিয়া আইসা বাস থেকে নাইমা আমাকে ফোন দিবেন, আমি নিজেকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
কত টাকার মাল সর্বনিম্ন নিতে হবে?
আমাদের থেকে দেখা গেছে কি, যেহেতু সামনে ঈদ সিজন, কুরবানি, তো কুরবানিদের আগে তো আর কেউ মানে ব্যবসা করতে না, কারণ কুরবানিদের আগে সবাই গরু কিনে নিয়ে ব্যস্ত থাকে, এর আগেই কিন্তু সবাই শপিংটা সেরে ফেলা, ঠিক আছে?
হুম হ্যাঁ
তো এই জন্য এই মাস গেলে কিন্তু সামনের মাসেই, বেশি দিন কর বাকি নাই, ঠিক আছে?
হুম
তাই যারা আগে আগে মাল নিয়ে মনে করেন স্টক করে ব্যবসা করে, তাদেরই কিন্তু লাভবান হইতে পারবেন।
অবশ্যই।
তো ঈদকে উপলক্ষে কেন্দ্র করে নতুন নতুন কিছু ডিজাইন, ইউনিক ডিজাইনের ইউনিক কিছু কালেকশন নিয়ে আসছি পাইকারদের জন্য, ঠিক আছে? তো যারা ব্যবসা করতে চান সর্বনিম্ন পাঁচ থেকে ছয় হাজার টাকা নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
অ্যাডভান্স?
অ্যাডভান্স হচ্ছে কি, আপনি যদি দোকান আসতে না পারেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আমার হাতে পেয়ে দিবেন, ঠিক আছে?
হুম
আমাদের হচ্ছে ব্যবসায় প্রতিষ্ঠান, আমাদের কোনো অনলাইন পেজ না, বোকা বাকি না যে আপনার পাঁচশো টাকা নিয়ে আমার বাইরে চলে যাবো। আমাদের দোকানের নাম থাকবে, হ্যাঁ, আমাদের দোকানের নাম থাকবে, অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার থাকবে, সবকিছু থাকবে, মানে পালানোর কোনো অপশন নেই, ঠিক আছে?
আর পাঁচশো টাকা তো মূল অ্যাকাউন্ট থেকে কাটা যাবে। হুম
তো বেশি কথা বলবো না, সংক্ষিপ্ত শব্দ বাইরে দেখানো সম্ভব না, কিছু খালি ধারণা দেবো আজকে ভিডিওতে, ধারণা দিয়ে শেষ করে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, তো ফার্স্টে দেখাবো যেহেতু সামনে এখন হচ্ছে গরম, আবার কুরবানি ঈদ, ব্যবসায়িকদের জন্য অফার ছাড়া কিন্তু এখন মাল নিবে না, ঠিক আছে? তাই অফারের মাল দিব একটা, অফার দিয়ে জয়পুরি
প্রথমে দেখাচ্ছি জয়পুরি থ্রি পিস ভিউয়ার্স। এর আগে জয়পুরি যারা দেখেছেন তাদের জন্য একটু আনকমন এটা, কারণ হচ্ছে এটার ফুলের ডিজাইন গুলো করা হয়েছে একদম ডিজিটালের মতো করে।
ডিজিটালের মতন। হ্যাঁ, যারা রাঙ্গুলি ইউজ করছেন আগে, ঠিক আছে, এ প্লাস এর বি প্লাস এর যারা থ্রি থ্রি পিস ইউজ করেন, সিক্স সেম ক্যাটাগরির ভিতরে এটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা আপাত দৃষ্টিতে দেখলে একদম রাঙ্গুলি সেম ক্যাটাগরি লাগে।
বাট কাপড়টা খালি ভিন্ন, হ্যাঁ, সেম রাঙ্গুলি ক্যাটাগরি, মানে লোকে বুঝবে না, কিন্তু আসলে এটা জয়পুরি আমরা, ঠিক আছে?
হুম
এই যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু ম্যাচিং।
আর এটা হচ্ছে ওনাটা।
হ্যাঁ
তো কম দামে যারা একটু কোয়ালিটিফুল থ্রি পিস খোঁজেন, একটু ভালো থ্রি পিস, তাদের জন্য হচ্ছে এই থ্রি পিসটা
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, রাঙ্গুলি সাতশো, রাঙ্গুলি কপি কিনবেন কত? মাত্র দুইশো বিশ।
দুইশো বিশ।
এই জায়গায় আর কি দিব, দুইশো বিশ টাকা দশ পিস বাইশশো, ঠিক আছে?
আচ্ছা হুম
কোয়ালিটি পাঁচ ছটা কোয়ালিটি নিবেন, আরামসে ব্যবসা করবেন, নিবেন দুইশো বিশ, বেচবেন চারশো। এরপর দেখাবে একটা যেহেতু গরম, এখন গরমের আরাম হচ্ছে বাটিক।
বাটিক।
বাটিক কিন্তু মনে করেন এটা বৃষ্টি কন, মেঘ কন, ফেক কন, গর কন, বাইরে কন, রৌদ্র কন, মেঘ কন, অলওয়েজ চলবে, এটা কোনো মিস নেই। আর মানুষ একটা ভয় পায় কি বাটিকের রং নিয়া, তো আমি বলবো কি মানুষের শরীরের রং যায়, কালো থেকে সাদা হয়, সাদা থেকে কালো হয়, কিন্তু বাটিকের রং যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং কস্ট আপনার কোনো টেনশন নাই, মাল নিবেন বেচবেন নিশ্চিন্তে, যেই মাল না বেচতে পারবেন আমার দাম আর চেঞ্জ করে নিয়ে যাবেন, ঠিক আছে? তো এই দেখেন বাটিক, এই দেখেন
তো ভিউয়ার্স, ভাইয়া বলেছে কয়লা ধুলে যেমন ময়লা যায় না, বাটিকেরও রং যায় না।
রং যায় না। হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, ঠিক আছে? ওড়নাটা এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না, জামা সুন্দর ওড়না সুন্দর। বাটিক দেখাচ্ছি কারণ এখন গরম, গরমে বাটিক চলে চরম।
এটা কিন্তু ভাই সালোয়ার সব প্রিন্ট করা, ঠিক আছে? দাম কিন্তু ভাই একদম হাতের নাগালের ভিতরে, পাইকারি দাম পড়বে এটা ভাই খুচরা অনেকে যা বেচার বিক্রি করে ওটা বলে লাভ নেই, আমরা পাইকারি পড়বে মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা বাটিক থ্রি পিস, ঠিক আছে?
হুম আচ্ছা, দুইশো নব্বই টাকা।
তারপর দেখাবো একটা ফ্রি সাইজের ভিতর বাটিক, ফুলের ভিতর বাটিক, ঠিক আছে?
হুম
মানে বর্তমানে অনেক ভাইরাল এই বাটিকটা, বর্তমানে ভাইরাল। এই দেখেন, এই দেখেন বাটিক ফেরাউন সাইজ,
তো ভিউয়ার্স বিশাল সাইজ দেখতেই পাচ্ছেন, লম্বায় কিন্তু বাটিকটা বিশাল।
একদম ফেরাউন সাইজ। এটা হাতা কিন্তু ভাই আলাদা, যে ভাই লম্বা দিচ্ছেন নাকি আবার এটা হাতা আবার ভাই এনতে নিবার কোনো লাগবে না, বাটিকের সবগুলো বাটিকেরই হাতা থাকবে আলাদা, ঠিক আছে?
হুম
এটার অন্য হবে ভাই সিকোয়েন্সে কাজ করা, এই দেখেন ওন্নাটা সিকোয়েন্সে কাজ করা, একদম পাঁচ হাত মাইপা নিবেন।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, সিকোয়েন্সের কাজ করা, অনেক বড় একটা ওড়না। তো ফ্রি সাইজের একটা বাটিকের থ্রি পিস দেখালাম ভিউয়ার্স,
হ্যাঁ, ফ্রি সাইজের বাটিক দাম পড়বে মাত্র তিনশো বিশ। ফ্রি সাইজের বাটিক দাম মাত্র তিনশো বিশ।
তিনশো বিশ।
আর এইসব জিনিস নিতে হইলে, অফারের জিনিস নিতে হইলে যদি মনে করেন যা কোয়ালিটি নিয়ে একটু ভালো, দামে একটু কম, তাহলে ভিজিট করবেন জিয়া থ্রি পিস।
বাহ,
বিশ্বস্ততার আরেক নাম Zia three piece. Zia three piece আগেও ছিল, এখনো আছে, সামনে থাকবে আপনাদের দোয়ায়, ঠিক আছে?
হুম
কাস্টমারদের জন্য, কাস্টমারদের সুবিধার্থে জিয়া থ্রি পিস সবসময় কাস্টমারদের মনে সুযোগ সুবিধা দিয়েই থাকে, ঠিক আছে?
হুম
তারপর দেখাবো একটা বুটিক্সের ভিতর, এই দেখেন সুতির ভিতর একটা বুটিক্স।
বাহ, গলায় সুন্দর করে কারচুপি কাজ করা, প্লাস নিচের প্যানেলও অনেক সুন্দর করে কারচুপি কাজ হবে।
হ্যাঁ,
থ্রি পিসটা কিন্তু ফ্রি সাইজের একটা সুতি থ্রি পিস।
ফ্রি সাইজের, এখানে এটাও কিন্তু ভাই ফোর পিস, এটা হাতাও কিন্তু আলাদা। ভাবতে পারেন ভাই এত মোটা ভাই, হ্যাঁ ভাই অনেকে জিজ্ঞেস করে, মনে করেন যেগুলো খায় আর ঘুমায় এরও এগুলো পড়তে পারবো, ঠিক আছে?
হুম
এটার ওড়না দেখেন, ওড়না হবে টার্সেল করা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে টার্সাল করা, বিশাল বড় একটা নামাজি ওড়না,
এই দেখেন ওড়না আড়াই বহরে পাঁচ হাতের নামার জন্য। হ্যাঁ, এটার দাম পড়বে ভাই মাত্র, সবাই মনে করেন যে বেচে পাঁচশো সাড়ে চারশো, আমার কাছে অফার মাত্র চারশো টাকা, চারশো টাকায় বুটিক্স, তাও একদম ফ্রি সাইজের, ঠিক আছে?
চারশো টাকা। বাহ,
নিবেন চারশো, বেচবেন ছয়শো, পিস প্রতি দুইশো টাকা লাভ, কিনে জিতবেন পঞ্চাশ টাকা একশো টাকা। এর চেয়ে বড় সুযোগ সুবিধা কি দিয়ে থাকবো জিয়া থ্রি পিস, ঠিক আছে?
হুম তো ভিউয়ার্স, এগুলো মানে ভালো দামে কম, থ্রি পিস যেন অ্যাটম বম।
অ্যাটম বোম, হ্যাঁ
এক একটা অফারের কথা শুনলে কিন্তু ভিউয়ার্স আমার নিজেরই ব্যবসা করতে ইচ্ছে করে।
এই দেখেন, তারপরে ভাই আরি বাটিক, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে আরি বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস, ফিদা হওয়ার মতো।
এগুলো মনে করেন যে দেখলে যে কোনো মেয়ে দেখবো, যাই দেখছে হাই প্রেমে পড়ছে, প্রেমে না পড়ে এগুলো তো যেতে পারবো না। থ্রি পিসে ডাক পারে আয় আয়, এগুলো যেই থ্রি পিস, ঠিক আছে?
হুম
এটার ওড়নাটা দেখেন, ওড়না হবে টার্সেল করা, খুবই সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা। এই দেখেন দুই শেডের,
টার্সাল করা দুই সেটের অনেক সুন্দর একটা ওড়না, এটা অনেক সুন্দর একটা ওড়না। এটা প্রাইস চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি। সব জায়গায় পাঁচশো পাঁচশো পঞ্চাশ পাঁচশো বিশ বিক্রি হয়ে থাকে, জিয়া থ্রি পিসে মাদার হোলসেলার হচ্ছে জিয়া থ্রি পিস, ঠিক আছে? গাউসিয়া একটা ব্র্যান্ডের থ্রি পিসের নাম হচ্ছে জিয়া থ্রি পিস, মাত্র চারশো আশি টাকা। আমরা হচ্ছে নিজস্ব প্রস্তুতকারক।
হুম
জাস্ট খালি একটা সামান্য ডিজাইন দেখাইলাম, এর ভিতর ডিজাইন অসংখ্য, কালারই অসংখ্য, এগুলো দেখানো সম্ভব না, ভিডিও কলে দেখে নিবেন। তারপর দেখবেন একটা সিকোয়েন্স, এই দেখেন সিকোয়েন্স।
আরি বাটিকের পর আমরা সিকোয়েন্সের বাটিকের থ্রি পিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, এই সিকোয়েন্সের ভিতরে একটা সিকোয়েন্সের ভিতরে একটা জিনিস হচ্ছে গিয়ে কি আমাদের সিকোয়েন্সে থাকবে কি সাইডে কাতান পাইর করা, যা গাউসিয়া কেউ দিতে পারবে না, গাউসিয়া নল বাংলাদেশে কেউ দিতে পারবে না।
অনেক সুন্দর একটা সিকোয়েন্সের বাটিকের থ্রি পিস। হুম এই প্রথম বাটিকের মধ্যে কাতান পাইট দেখতে পাচ্ছি, সিকোয়েন্সের বাটিক
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার হাতায়, নিচে, সাইডে, যে যেখানে ইচ্ছা সব জায়গায় ইউজ করতে পারবো, ব্যবহার করতে পারবো।
ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এই থ্রি পিস কিন্তু গাউসিয়া কেউ দিতে পারবে না আমরা বাদে, এই কাতান পাইর করা।
হুম
তারপরে দেখেন এই যে ওড়নাটা দেখেন, অন্য দুই শেডের ভিতর খুব সুন্দর একটা ওড়না।
দুই পাশে টার্সাল করা অনেক সুন্দর, সুতি একটা পাঁচ হাতের ওড়না, চমৎকার একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম, চারশো আশি টাকা।
হ্যাঁ, সুতি পাঁচ হাজার ওড়না। এটার দামও পড়ছে মাত্র চারশো আশি, চারশো আশি। যে আছে ভাই পাইরে লেগা পঞ্চাশটা বেশি বিশটা বেশি, আমরা কিন্তু তা করি না। ব্যবসা হচ্ছে হালাল জিনিস, ঠিক আছে?
হুম
আমাদের নবীজি ব্যবসা করছেন, তাই ব্যবসা হালালকে আরাম করতে নাই।
অবশ্যই।
এটাও চারশো আশি টাকা। তারপর দেখো এটা অর্গানিক বেক্সি বাটিক, ঠিক আছে? যারা শৌখিন মানুষ আছে, অনেক দামি বাটিক খোঁজে, তাদের জন্য এটা অর্গানিক বেক্সি বাটিক। এই দেখেন, এটা কাপড় ধরলে বুঝতে পারবো, একদম আশি আশি সুতার কাপড় হবে এগুলো।
ওয়াও। হুম বাটিকের মধ্যে কোয়ালিটি ফুল বাটিক, এগুলো সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস।
এটা সেলোয়ার হবে আপনার প্রিন্ট করা, ঠিক আছে? সেলোয়ার হবে আপনার প্রিন্ট করা। আর এটা ওড়নাটা দেখেন, ওড়না হবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে? এই দেখেন স্টেপের ভিতর, হ্যাঁ,
ওড়নাটা হবে স্টেপের মধ্যে, এই যে ওড়নাটা হবে স্টেপের মধ্যে, সুন্দর একটা ওড়না,
দাম মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপরে দেখবো একটা এ প্লাসের ভিতর মালহার, হ্যাঁ, এই দেখেন কোয়ালিটি,
মালহার দেখাচ্ছি ভিউয়ার্স, মালহার মালহার তো সুতির মধ্যে একটা নামি দামি থ্রি পিস, সেটা সবাই চেনে।
নামি দামি থ্রি পিস, এটা এটা সবাই চিনে, হ্যাঁ, এ প্লাসের মালহার।
এটা হচ্ছে এ প্লাস এর মালহার,
এটা ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে? এই যে ওড়নাটা সম্পূর্ণ ডিজিটালের ভিতর, হ্যাঁ, এগুলোর দাম, এগুলো কিন্তু পিওর সুতি, রং কষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। হ্যাঁ,
সেলোয়ার আড়াই গজের দাম মাত্র চারশো টাকা, চারশো টাকা, ঠিক আছে?
চারশো টাকা।
তারপর হচ্ছে কি একটা কাজ করার ভিতর, কারণ অনেকে বলে ভাই গরমে সকলকে প্রিন্টই দেয়, নিজের মধ্যে কিন্তু একটা কাজ করা কিনতাম না আমরা, তাদের জন্য এই দেখেন কাজ করা, এই দেখেন
বিভিন্ন রঙের সুতা দিয়ে কাজ করা, উপর থেকে একদম নিচ পর্যন্ত দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সুতার কাজ এটার মধ্যে রয়েছে।
স্টোন, হ্যাঁ, আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আর বেশি সুন্দর, হ্যাঁ, জরি সুতার কাজ করা, সুন্দর প্রিন্ট করা, হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র চারশো টাকা, চারশো টাকায় কাজ করা থ্রি পিস, ঠিক আছে?
হ্যাঁ, প্লাস স্টোন ওয়ার্ক করা, ওড়না হচ্ছে জরি সুতার কাজ করা, অনেক সুন্দর একটা ওড়না, চারশো টাকা। হুম
নিয়ে ব্যবসা করবেন হরদুম, লাভ করবেন কাস্টমার। আমার হচ্ছে কি, আমরা হচ্ছে পাইকারি ব্যবসা করি, আপনি যদি একদিন মাল নিয়ে যেতে পারেন, দ্বিতীয় দিন আমার কাছে অবশ্যই আসবেন, ঠিক আছে?
তারপর দেখাবো একটা বুটিক্সের ভিতর। এই দেখেন বুটিক্স, কালার হবে ছয়টা।
কারচুপি কাজ করা অনেক সুন্দর। আরেকটা বুটিক্স দেখাচ্ছি যেটার নিচের প্যানেলটা অনেক সুন্দর করে করা।
হ্যাঁ, সব জায়গায় কাজ করা, ঠিক আছে। এটা রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কালার হবে ছয়টা। সব দাম দেখানো সম্ভব না, জাস্ট কিছু ধারণা দিচ্ছি। এই দেখেন ভাই ওন্নাটা, ওন্নাটা কিন্তু পাঁচ হাতের নামাজি ওন্না,
হুম, এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো একটা ভাই একের ভিতর তিন, ঠিক আছে।
হুম,
এই দেখেন কাস্টমার বলবো কি লুইছে এটা, মধু
বাহ, একের ভেতর তিন, কোয়ালিটি বুঝে নিন।
গঙ্গা মার্শাল কালামকারী মিলে একের ভিতর তিন, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
পিওর সুতির ভিতর গঙ্গার ডিজাইন আছে, মার্শালের ডিজাইন আছে, সব ডিজাইন মিলে কিন্তু এই কালামকারীটা করছি।
মার্শাল লোন।
হ্যাঁ দেখছেন কালামকারীর ভিতর এটা জামাটা, এটা অন্যটা দেখেন, অন্য হবে পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
হুম,
এই দেখেন ওড়না পাঁচ হাতের নামাজি ওড়না, এগুলো হাতে মেপে নিবেন, কোনো সমস্যা নেই।
ওনাটা হয় পাঁচ হাতের নামাজি ওড়না, অনেক সুন্দর সুতি পাঁচ হাতের নামাজি ওড়না,
ফ্রি সাইজের মাল, হ্যাঁ ফ্রি সাইজের মাল, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা গঙ্গার ডিজাইন, এই একটা থ্রি পিস কিনতে লাগবে আটশো পঞ্চাশ, আর কালামকারী কিনে নেবেন মাত্র চারশো পঞ্চাশ। ডিজাইনের ভিতরে মিনিমাম আট থেকে দশটা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, ঠিক আছে।
হুম,
তারপর দেখাবো একটা পাকিস্তানি লোন, যেটা সবসময় কাস্টমার ইউজ করে এবং জানে। এই দেখেন কালেকশন,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন, বাহ, সবার হবে।
যত লম্বা যত মোটা সবাই পরবে এগুলা। হ্যাঁ সবাই পরবে, বিগ সাইজের এগুলা।
হুম, যত মোটা যত লম্বা সবার হবে, ফ্রি সাইজের থ্রি পিস এগুলো।
হ্যাঁ যে কোন মানুষ হলে গুলজামা বানাইতে পারবে। ওনারা দেখেন অন্য হবে পাঁচ হাতের নামাজও না। কেউ যদি বলে ভাই না ভাই পাঁচ হাত কয় পাঁচ হাত দেন, আচ্ছা আপনারা নিজের হাতে মাইপে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম, এই যে চমৎকার ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না, সুন্দর,
সেলার হবে সুতি আড়াই গজের সেলোয়ার। হ্যাঁ দাম পড়বে মাত্র সব জায়গায় পাঁচশো, পাঁচশো বিশ, চারশো নব্বই বিক্রি করে, আমার কাছে মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
তারপরে দেখাবো হচ্ছে কি একটা জামদানি কাথান। এটা মনে করেন যে বিয়ে বাড়ি অনুষ্ঠান কোন, যেই কোনো অনুষ্ঠান কোন, সব জায়গায় কাথান চলে, মিস নেই।
হুম,
গায়ের হলুদ কোন কাথান জামদানি অনেক আছে শাড়ি পরতে পারে না, শাড়ি গুছি দিতে পারে না, আঁচল পরতে পারে না, তাই জামদানি তাদের জন্য একটা থ্রি পিস নিয়ে আসলাম।
জামদানি কাতান, পুরোটাই হবে সুতার কাজ, চমৎকার একটা থ্রি পিস।
হ্যাঁ সুতার কাজ, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
এই কাতান থ্রি পিসটা কিন্তু ভিউয়ার্স একদম ফ্রি সাইজের মধ্যে চমৎকার করে প্যানেলটা করা হয়েছে।
একদম ফ্রি সাইজের। এটা হচ্ছে গিয়ে সামনে কাজ, পিছনে কিন্তু কাজ, ঠিক আছে।
হুম,
তারপর এটা ওনা দেখে ওনা কাজ করাবে, ওনার সাথে সেট মিলে হবে এটা সালোয়ারটা। এই দেখেন ওনাটা, এই যে হ্যাঁ এটা হচ্ছে ওনাটা, ফুল ওনায় কিন্তু কাজ করা, ফুল ওনায় কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, ফুল ওড়নাতে সুন্দর করে কাজ করা, চমৎকার করে কাজ করা, চারশো আশি টাকা।
এটার দাম পড়বে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা। তারপর দেখাবে একটা আপনার অল ওভার, সাকিবুল হাসান যেমন অল ওভার ছিল, সাকিবুল হাসান বাংলাদেশ থেকে চলে গেছে, তো থ্রি পিস বাংলাদেশে এসে গেছে, ঠিক আছে। এক অলরাউন্ডার এক গেছে, আরেক জন্ম নিছে, ঠিক আছে।
হুম,
এই যে সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ, ঠিক আছে।
এটা হচ্ছে ভিউয়ার্স অলরাউন্ডার একটা থ্রি পিস। হ্যাঁ, হাতায় কাজ।
তারপরে কিন্তু আরো আছে ওড়নায় সহ কাজ।
তো ভিউয়ার্স ফ্রন্টে ব্যাকে হাতায় সর্বোপরি হবে কাজ। সালোয়ারটা বোধহয় সময় পাই নাই।
এই দেখেন থাকতে
নাহলে সালোয়ারের মতো কাজ থাকতো ভিউয়ার্স। এটা হচ্ছে আরি করা চমৎকার ডিজিটাল ওড়না।
চমৎকার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তবে ভবিষ্যতে ভাইয়ারা আপনার জন্য সালোয়ার কাজে থ্রি পিস বের করবে।
অবশ্যই বের করুন। এটার দাম মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
তারপর হচ্ছে এই দেখেন digital sequence.
Digital cosec, zero sequence plus হচ্ছে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেক।
হ্যাঁ, এই দেখেন ফুলের মধ্যে কিন্তু শীত চলে গেছে, কিন্তু শীতের ভাব জামাতে আমরা রেখে দিচ্ছি, কুয়াশা কিন্তু এখনো পড়তেই আছে।
ভাই এটা তো একদম চাঁদের মতো জ্বলজ্বল করছে। হুম হুম
এটার ওড়নাটা দেখেন, ওড়না হবে পাঁচ হাতের কাজ করা, একদম নামাজে ওড়না, ঠিক আছে? ওড়না সহ ডিজিটাল প্রিন্টের কাজ করা।
হ্যাঁ, ওনার মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ।
হ্যাঁ, এগুলা ডিজাইন আছে অসংখ্য, কিন্তু কালারও আছে আপনার প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে।
হুম
আর এই যে সিকোয়েন্স কাজের দাম পড়বে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হ্যাঁ, সব জায়গায় পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই এই যে আপনি একটু আগে একটা কথা বলছেন ভাই, সেলোয়ার কাজের মাল বার করতাম, সেলোয়ার কাজের মাল ভাই লইছি শুধু আপনার কথা, ঠিক আছে
হুম আচ্ছা, তো ভিউয়ার্স কারখানা কি পাশেই ছিল নাকি?
ভাই? পাশেই থাকে আমাদের কারখানা, আমাদের আশেপাশে আমাদের সবগুলো কারখানা।
তাই
হ্যাঁ, এই এই দেখেন ভাই, এটা হচ্ছে জামা
ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে আরি কাজ তো হবেই, নিচে যেটা প্লাস পাবেন সেটা হচ্ছে অনেক সুন্দর বোরিং এর কাজ।
বড়ি। হ্যাঁ,
ভাই এটা কয় সেটের মধ্যে করা হয়েছে রে ভাই?
এটা হচ্ছে কি আপনার দুই তিন শেডের ভিতর করা।
হ্যাঁ অনেক সুন্দর,
আস্তে আস্তে সবগুলা দেখাইতেছি, দেখেন রিল্যাক্সে দেখবেন। এই দেখেন ওড়না, ঠিক আছে?
চমৎকার ওড়না, চমৎকার।
আচ্ছা, তাহলে সেলোয়ার, সেলোয়ারের কথা কইছেন না?
তো ভিউয়ার্স এক্সিলেন্স ওড়না, ওড়নার মধ্যে আরি কাজগুলো দেখাই, ম্যাচিং সুতা দিয়ে করা আরি কাজ।
আর এই হচ্ছে কি আপনার সেলোয়ারটা, ঠিক আছে?
হুম
আপনার কথা মতো নিয়ে আসছি সেলোয়ারে প্রিন্ট প্লাস কাজ।
তো ভিউয়ার্স সালোয়ারটা শুধু ডিজিটাল প্রিন্টই হবে না, আমি কাজের কথা বলেছিলাম সেজন্য সালোয়ারের কাজটা আপনাদেরকে দেখাই। সালোয়ারের নিচে সুন্দর করে বোরিং এর কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস,
হ্যাঁ, এটা কিন্তু ভাই অনেকে ভাবতে পারে ভাই দাম বারোশো তেরোশো টাকা। না, আপনারা নিয়ে বেচবেন বারো তেরোশো টাকা, আমার কাছ থেকে কিনবেন কত? মাত্র মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
ছয়শো টাকায় কিনা বারোশো টাকায় বিক্রি, ঠিক আছে?
ডাবল প্রফিট।
এগুলো হচ্ছে এইসব এইসব থ্রি পিস সালোয়ারে প্রিন্ট দিয়ে কাজ করা জীবনে কেউ দিতে পারবো না, পুরো মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে ভাই? তারপরে দেখাবো আপনাকে একটা পাকিজার ভিতর, বর্তমান অন্যতম একটি ব্র্যান্ডের নাম হচ্ছে গিয়ে বাংলাদেশের ভিতর, ঠিক আছে? পাকিজা। এই দেখেন যত লম্বা কোন যত মোটা,
হুম king size, big size, free সাইজের একটা থ্রি পিস পাকিজা,
এটা মানুষ না শুধু ফেরাউন্ডের সহ ঘুরতে পারবো, ঠিক আছে?
তাই বিশাল সাইজ।
যদি গঞ্জে এটা দুইটা মিলে একটা বেডশিট ছয় হাত প্লাস সাত সাত আট খাটের একটা বেডশিট দিব, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে জামাটা এই সাইডে কিন্তু পাইর করা হবে, হাতায় প্লাস নিচে ইউজ করতে পারবো। এটার অন্য হবে কিং সাইজের ওড়না, একদম পাঁচ হাতের নামাজ ওড়না, আর এক গজের সালোয়ার হবে, ঠিক আছে?
হুম
এই দেখেন ওড়নাটা, ওড়নাটাও খুব বড় একটা ওড়না, একদম পাঁচ হাতের নামাজ ওড়না হবে এগুলো।
ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি ওড়না,
দাম কিন্তু ভাই মাত্র হাতের নাগালে, সীমিতের ভিতর। পাঁচ হাতের নামাজ ওড়না মাত্র ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
তারপরে দেখাবো একটা ডিজিটাল সুইচ কটনের ভাই, সবাই তো ডিজিটাল বেচে, জমজম বেচে, সুইচ কটন বেচে, তা আমার আমার তো দুই একটা ডিজিটাল নিয়ে দেখেন দামে কম পাননি এবং কাপড়ের কোয়ালিটিটা ভালো পাননি, ঠিক আছে?
হুম
এগুলা এই দেখেন কোন মেয়ে প্রেম না পড়বো বলেন?
ডিজিটাল প্রিন্টের অসাম একটা কি দেখছি আমরা, এটা জমজম, মানে ভালো দামে কম, থ্রি পিসের নাম জমজম।
জমজম। হ্যাঁ, এগুলো মনে করেন যে জমজম দেখছে তো প্রেমে পড়ছে, ঠিক আছে।
হুম
এই থ্রি পিস এটা ভাই জামা, ওনা তো দেয়নি, ওনাটা দেয় লাগে। কাপড় হবে একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ঠিক আছে। এই দেখেন বর্তমানে যেমন,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা চমৎকার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের বিগ সাইজের একটা ওড়না এগুলো।
হ্যাঁ বর্তমানে ভাই ঢাকা টু চট্টগ্রাম সড়কে যে ফুলের সাম্রাজ্য পড়ছে, ওইখান থেকে কিছু ঢাকার মানুষ তো দেখতে পারে না বা অন্যদিকের মানুষ তো দেখতে পারে না, তাই এদের জন্য নিয়ে আসি, নিয়ে এসে পড়ছি থ্রি পিস, ঠিক আছে।
হুম সুন্দর,
ফুলগুলাই নিয়ে এখানে বসে বসাই দিচ্ছি। দাম পড়বে মাত্র ছয়শো আশি। সব জায়গায় সাতশো সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমার কাছে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ফার্স্টেই বলছি আজকে আমি প্রত্যেকটা মাল অফার দিয়ে দিব, ঠিক আছে।
হুম
ওই অনুপাতে আজকে প্রত্যেকটা মালই অফার দিয়ে দিতেছি। তারপরে দেখাবো একটা আপনাদেরকে গঙ্গা।
এরপর আমরা দেখবো গঙ্গা থ্রি পিস।
হ্যাঁ, এই যে গঙ্গা, গলায় কাজ করা এবং হচ্ছে গিয়ে আপনার নিচে প্যানেলও কাজ করা,
গলায় অনেক সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পুরোটা হবে প্রিন্ট, নিচে গেলে আবার অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা,
হুম প্যানেলে কাজ করা। হ্যাঁ, এর ওড়নাটা দেখেন, এই চলি মূলত ওড়নার জন্য, এক ফুলের ভিতর রাজকীয় ওড়না, ঠিক আছে।
অনেক সুন্দর ওড়না।
পাঁচ হাতে যে ভাই দেখেন, হাতে হাতে যদি কেন এক হাত, দুই হাত, তিন হাত, না পাঁচ হাত মেপে নিব, এটাও কিন্তু সম্ভব, গ্যারান্টি দিয়ে দিছি। দাম কিন্তু ভাই সীমিতর ভিতর, মাত্র অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
তারপরে দেখাবো কি ভাই একটা, এই যে আপনার ওড়নায় কাটওয়ার্কের ভিতর বিন সাইড, ঠিক আছে।
হুম
এই দেখেন বিন সাইড ওড়নায় কাটওয়ার্কের ভিতর, এই যে জামা,
ফ্রন্ট মিডল অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হবে, ফ্রি সাইজের একটা বিন সাইজ থ্রি পিস,
হুম বিন সাইড three piece, colour হবে ভাই চারটা, ঠিক আছে। বিন সাইডের মধ্যে কখনো অন্যায় কাজ করে না, ঠিক আছে। এই দেখেন অন্যায় কিন্তু এটা কাজ করা, হ্যাঁ এটা অন্যায় দোনো পাশে কাজ করা, কাটওয়ার্কের কাজ করা।
এটা ওড়নায় কাজ হবে। এই যে ওড়নায় কাটওয়ার্কের কাজ হবে, আর এই কাজটা ওড়নার দুই পাশেই আপনারা পাবেন।
হ্যাঁ, আমরা কিন্তু ভাই ঈদের আগে অন্যায় কাজ করা মাল বিক্রি করছি নয়শো পঞ্চাশ, কিন্তু এখন বলছি অফার, সামনে কুরবানি ঈদ, ব্যবসা করবেন আপনারা, আমরা খালি আপনাদের দিব, খালি টিয়া দাম মাল কিনে লইয়ে যাবেন, প্রতি পিসে দুশো তিনশো করে লাভ করবেন, ঠিক আছে।
হুম হুম
এটা আমরা পাইকারি মাত্র সেল দিতেছি মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, নয়শো পঞ্চাশ টাকার মাল অফার প্রাইসে মাত্র সাতশো টাকা, ঠিক আছে।
সাতশো টাকা।
তারপরে দেখাবো কি আপনাকে একটা কারিজমা, বর্তমান বর্তমান বাজারে অনেক ভাইরাল, এই দেখেন,
কারিজমা, গলায় অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, এটা হচ্ছে কারিজমা থ্রি পিস প্লাস নিচে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, এটা হাতার মধ্যে হবে অনেক সুন্দর করে লেস করা,
ঠিক আছে। হাতায় আপনার লেস করা, লেস করা, ওড়নায় কিন্তু এটা লেস করা, ঠিক আছে। এই দেখেন
ওড়নার দুই পাশে লেস হবে।
দাম পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
তারপরে দেখাবো কি আরেকটা থ্রি পিস দেখাবো তারপর, এই যে লিগেসি, দেখেন ভাই কোয়ালিটি,
ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা লিগেসি ব্র্যান্ডের একটা থ্রি পিস।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এর আকর্ষণ হচ্ছে কি আপনার ব্যাক পার্ট
হুম, অনেক সুন্দর। দুই পাশে আবার সুন্দর করে পাইর করা রয়েছে।
বাইর করা আছে। এর, এর আরেকটা আকর্ষণ হচ্ছে গিয়ে কি সেলোয়ার বাড়াই গজের। এই দেখেন ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের সুন্দর সুতি ওড়না,
একদম পাক্কা পাঁচ হাতের ওয়াশ করা মাল, দাম পড়বে মাত্র আটশো। সব জায়গায় আটশো পঞ্চাশ, আমার কাছে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি কি হচ্ছে আপনাকে একটা কাজ করা পাকিস্তানি।
হুম,
এই দেখেন ভাই কোয়ালিটি, যারা কোয়ালিটি বুঝে,
পাকিস্তানি গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস। নিচ পর্যন্ত যদি যাই, নিচে হচ্ছে ফুলের আর সিকোয়েন্সের বাগান।
হ্যাঁ এটা কাপড় হবে ভাই একদমই সফট, যারা কোয়ালিটি বুঝে তারাই কিন্তু এইসব থ্রি পিস খুঁজে, ঠিক আছে।
হুম,
আর এর মূল আকর্ষণ হচ্ছে কি আপনার ওড়না। ওড়না যদি মানে ওড়না যদি ভাঙ্গা বেচেন, ওড়না বিক্রি করতে পারবেন এটা কমপক্ষে চার থেকে পাঁচশো টাকা, ঠিক আছে। এর ওড়নাটা দেখেন, আর ওড়নার কাপড় দেখলে একদমই ফিদ হয়ে যাবে,
ওড়নার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
ঠিক আছে। এটা সেলার হান্ড্রেড পার্সেন্ট, যদি কোন যে গজ দামে পেয়ে নিবেন আড়াই গজ পাক্কা দিতে পারবো। দাম কিন্তু ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হুম, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ, মাত্র আটশো পঞ্চাশ।
তারপর দেখাবো কি একটা আপনাকে কাটওয়ার্ক, হ্যাঁ পঞ্চাশ, পাকিস্তানি জর্জেট। এই দেখেন ভাই কোয়ালিটি,
পাকিস্তানি জর্জেট খানদানি থ্রি পিস, যে কোনো বিয়ের অনুষ্ঠান বলেন, বড় কোনো অনুষ্ঠান বলেন, যে কোনো অনুষ্ঠানে যেতে পারবে এটা পরে।
সব জায়গায় অ্যারেঞ্জ করতে পারবে এই থ্রি পিস পরে, ঠিক আছে।
হুম, প্লাস এটা হাতার মধ্যেও কাজ হবে সুন্দর করে।
তাই কাজ করা, এটার ওড়না কিন্তু রাজকীয় গর্জিয়াস ওড়না, ঠিক আছে। এই দেখেন ওড়নাটা আপনার, এই যে ওড়না ফুল ওড়না গর্জিয়াস, হ্যাঁ।
ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ সেই একটা ওড়না,
দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
কালার হবে ছয়টা, ডিজাইন হবে অসংখ্য। আপনি যদি এক কালার একশো পিস অর্ডার দেন ইনশাল্লাহ দিতে পারবে। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মেশিন এ করা মাল, ঠিক আছে।
হুম,
তারপর হচ্ছে কি আপনার একটা ভরিং এর ভিতর ডিজিটাল ভরিং, এগুলো হচ্ছে গিয়া শৌখিন মানুষের কাপড়। কালার আছে, ডিজাইন আছে অসংখ্য।
ডিজিটাল বোরিং এর অনেক সুন্দর থ্রি পিস, সুতাগুলো হচ্ছে বিভিন্ন রঙের সুতা, যেটাকে মাল্টি কালার বলা হয়।
তিন কালারের সুতায় কাজ করা হবে, হ্যাঁ তিন কালার সুতা।
মাল্টি সুতায় কাজ করা অনেক সুন্দর একটা বোরিং কাজের থ্রি পিস।
এই ওড়না দেখেন ভাই, এটার ওড়না কিন্তু মাল্টি সুতাইতে একদম পুরো সেম কাজ করা হবে, ঠিক আছে।
হুম, ওড়নার মধ্যে হবে মাল্টি সুতার কাজ, আর ওড়নাগুলো হয় বোরিং করা।
এই দেখেন,
এই যে বোরিং এর কাজ করা সুন্দর ওড়না,
হ্যাঁ দাম মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপর দেখাবো একটা আইসক্রিম থ্রি পিস, যা বর্তমান বাজারে বাইরে, একদম পিওর সুতি
এই থ্রি পিসের গলার কাজটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে ice cream three piece,
ice cream three piece. এই আইসক্রিম বলার কারণ হচ্ছে গিয়ে কি, এটার হচ্ছে আপনার এই যে সালোয়ারে কাজ করা, সালোয়ারটায় কাজ করা, ঠিক আছে, কাজ করা।
সালোয়ারটার মধ্যে কাজ হবে, বোরিং এর কাজ হবে,
আর, আর ওড়না হবে লেস করার ভিতর খুবই সুন্দর একটা ওড়না, একদম পাঁচ হাতের, ঠিক আছে।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। হুম,
দাম পড়বে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
তারপর দেখাবো একটা আপনার গর্জিয়াস জর্জেটের ভিতর,
সনপুরি,
হ্যাঁ সোনপুরি,
এই যে গর্জিয়াস জর্জেটের মধ্যে সনপুরি থ্রি পিস দেখাচ্ছি, চিকেন কারি কাজের।
একদম। হুম,
এই থ্রি পিসটা আসলে হেভি চলে,
এটা সব সময় চলে।
সব সময় চলে। চিকেন কারি কাজের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
এই দেখেন এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস চিকেন কারি কাজের চমৎকার একটা ওড়না,
হ্যাঁ, দাম পড়বে মাত্র আপনার নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
বাজারে এক হাজার টাকার উপরে বিক্রি হয়। লাস্ট একটা দেখা শেষ করে দেবো, ঠিক আছে? সব দাম দেখানো সম্ভব না, জাস্ট খালি কিছু ধারণা দিছি। না, যারা আসতে পারবেন তারা সরাসরি দোকানে ভিজিট করবেন, এবং যারা না আসতে পারবেন তারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে?
গ্যালাক্সি,
গ্যালাক্সি।
গলায় স্টোন ওয়ার্ক করা, পাথর বসানো, ফুল বডি চিকেন কারি কাজ করা অসাম একটা গ্যালাক্সি থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
হুম, তারপরে এটা ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু খুবই গর্জিয়াসের ভিতর হবে। হ্যাঁ, এই দেখেন ওড়না একদম গর্জিয়াস।
আর এটা হচ্ছে ওড়নাটা চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা ওড়না,
দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
তো কথা লম্বা করবো না, ঠিক আছে? সব দাম দেখানো সম্ভব না, দোকানে অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে? সীমিত আপনাকে কিছু ধারণা দিলাম আপনাদেরকে। সব রেটে কোয়ালিটি আছে আমাদের। আসতে পারলে দোকানে ভিজিট করবেন সরাসরি, আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে দেখবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হুম
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা চৌষট্টি জেলায় আমরা মাল পাঠাই থাকি, আমরা হোম ডেলিভারি দেন, তবে থানা পর্যায়ে আপনারা মাল নিতে পারবেন, ঠিক আছে?
হুম
যার যার থানায় আপনারা মাল নিতে পারবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, দুই নাম্বার গলি, উনত্রিশ নাম্বার দোকান। দোকান না চিনলে গাউসিয়া নামে আমাকে ফোন দিবেন, আমি নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে হুম তো ভিউয়ার্স এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।